এখন কোনো মানুষ কোনো রাজনৈতিক দলের পতাকা নয়, বলছে চল আগে সরকারটাকে সরাই। এই সরকারের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছে সাধারণ মানুষ, আমি ব্যক্তিগতভাবে দেখেছি বিভিন্ন জায়গায় ঘরোয়া মহিলা যারা কোনো কোনো রাজনৈতিক সংস্পর্শ নেই, তারা পর্যন্ত দলে দলে এগিয়ে এসছেন, এই সরকারটাকে সরাতে হবে, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। এর বাইরে অন্য কোনো কথা বলতে চাইছে না মহিলারা। এবং আপনি দেখবেন আমার ফেসবুক প্রোফাইলেও আমি ইয়ে করেছি, পোস্ট করেছি, সাধারণ ঘরের মহিলারা বলছেন আমরা সরকারি প্রকল্প পাই বলে আমরা প্রতিবাদ করতে পারবো না। কেউ কেউ বলছে আমরা যে কোনো দল করতেই পারি, তার মানে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, আমরা প্রতিবাদ করতে পারবো না। এই প্রতিবাদের ভাষাটাকে, কণ্ঠটাকে রোধ করতে চাইছে। গতকালকে পূর্ব মেদিনীপুরে একটা নোটিফিকেশন হয়েছে, যে নোটিফিকেশনে বলেছে স্কুলের ছাত্রছাত্রীরা বাইরে রাজনীতি করতে পারবে না। আরে ভাই, এই মুখ্যমন্ত্রী রাজনীতি থেকে উঠে এসছে, এই তো ছাত্র রাজনীতি করা মহিলা, তাহলে সেই ছাত্র রাজনীতি উনি করে উঠে আসলেন, পরবর্তী জেনারেশনকে শেষ করে দেবেন, পরবর্তী জেনারেশন যেন কোনোভাবে রাজনীতিতে না আসে, কোনোভাবে যেন গলা চড়াতে না পারে। সেই হীরক রাজার মনে আছে, হীরক রাজা বলেছিল যে পড়াশোনা করতে দেওয়া যাবে না, সচেতনতা আনতে দেওয়া যাবে না। একই কাজ করছে হীরক রানী এখন। এর প্রথম কারণ হচ্ছে, তোমাদের খেয়াল থাকবে দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর তৃণমূল সরকার ক্ষমতায় এসছে মে মাসে, একুশে মে বোধহয় শপথ নিয়েছিল। ওই বছর জগদ্ধাত্রী পুজোর যেদিন বিসর্জন, সেই দিন একটা ক্রিমিনাল ধরেছিল ভবানীপুর থানা। মুখ্যমন্ত্রী সেদিন রাত্রে নিজে গিয়ে সেই ক্রিমিনালটাকে ছাড়িয়ে নিয়ে এসেছিল, সেই পুলিশের কোমর ভাঙল। দু নম্বর পার্ক স্ট্রিট কাণ্ড, সুজেট জর্ডন। সুজেট জর্ডন যখন মানে নির্যাতিত হয়ে ভোরবেলায় যখন তার বডিটা ফেলে দেওয়া গেল, ফেলে দিয়ে আসা হলো, সেখানেও এক তৃণমূল নেতার ছেলে জড়িত। সেটাকে ঢাকবার জন্য আপনাদের সংবাদ মাধ্যমকেই তো বলেছিল যে এটা আপনাদের সাজানো ঘটনা, আপনাদের বানানো ঘটনা। পরে দময়ন্তী সেনের নেতৃত্বে যখন সেটা প্রমাণ হলো যে না, ওটা সত্যি ঘটনা, দময়ন্তী সেন তখন ডিসিডিডি, ওনাকে তুলে লাটবাগানে পাঠিয়ে দেওয়া হলো। পুলিশের দ্বিতীয়বার কোমর ভাঙলো। তৃতীয়বার কোমর ভাঙলো কখন? যখন রঞ্জিত কুমার পচনন্দা কলকাতা পুলিশ কমিশনার, সেই সময় একটা ঘটনা, যেটা এই আমাদের গার্ডেন রিচের ঘটনা, যেহেতু মন্তব্যটা করেছিল, পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হয়। তাহলে এই যে একটা ওসি সে কাজ করতে পারছে না, একটা ডিসি সে কাজ করতে পারছে না, মানে আইপিএস তারা, তারপরে একটা কমিশনারকে সরিয়ে দেওয়া হলো, তিনটে জায়গাকে ভেঙে দেওয়া হয়েছে। এরপরে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা ঘটার কারণ কি? কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে যেখানে তোমরা যা খুশি করো, কোনো কিছুতে কোনো কিছুতে সরকার তোমাদের বিরুদ্ধাচরণ করবে না, এবং যা করবে সরকার তোমাদের পাশে থাকবে, শুধু আমাদের ভোটটা জেতাও। যে কারণে পাড়ায় পাড়ায় প্রতিটা জায়গায় যদি খোঁজ নিয়ে দেখো, জেসিবি, জেসিবি বলে যে ছেলেটা, এই ছেলেটা কামারহাটির এই আড়িয়াদহে জয়ন্ত সিং, বা অন্যান্য যে কোনো জায়গায়, ধরো এই সন্দেশখালিতে শাহজাহান শেখ, এবার ধরো জাহাঙ্গীর আমাদের ইয়েতে ডায়মন্ড হারবারে। তাহলে এই যে লোকগুলো জায়গায় জায়গায় তৈরি হয়েছে, এটা চারটে নাম আমি বললাম কারণ চারটে নাম মিডিয়াতে এসছে, এরকম প্রতিটা জায়গায় রয়েছে। সেই নামগুলো বলতে চাই না কারণ রাজনৈতিক কারণে তাদেরকেও আমি চিনি, তারাও আমাকে চেনে, রাস্তাঘাটে দেখা হয়, ওই নামগুলো করছি না। কিন্তু প্রতিটা জায়গায় এ ধরনের লোক আছে এবং এই কার্যকলাপটা শুধুমাত্র মমতা ব্যানার্জি কোনো স্টেপ নেয় না, যেহেতু ইলেকশনের সময় এরা বুথ দখল করে ছাপ্পা ভোট দেয় এবং বেসিক্যালি যে সমস্ত নির্বাচনগুলো লোকাল বডি হয়, মানে পঞ্চায়েত এবং পুরসভা, এদের হাত ধরেই নির্বাচন হয়। আর যখন বিধানসভা বা লোকসভা হয় তখন মানুষকে ভোট দিতে না দেওয়া বা মানুষকে ভীতি প্রদর্শন করা বা সেখানে বোম মারা বা সেখানে ভয় মানে বিরোধীদের মারধর করা এরাই করে, করে সেখানে একটা সন্ত্রাস তৈরি করে দিয়ে সেখানে ওরা ভোটটা পোল করায়। যে কারণে মমতা ব্যানার্জি কখনোই কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। যদি তোমাদের স্মরণ থাকে দেখবে মঞ্জুশ্রী চৌধুরী সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল আমাদের কলকাতা কর্পোরেশনে, তার ছেলে টাকা তুলতে গিয়েছিল, একজন মাস্টারমশাইকে এক চড় মেরেছিল, কানের গোড়ায় মেরেছিল, সে এক্সপায়ার করে। সেই ঘটনায় পর্যন্ত কোনো কিচ্ছু হয়নি। এরপরে তোমরা চাইছো যে এই সরকারটা থাকবে, মমতা ব্যানার্জি থাকবে, আর তোমরা নারীদের সুরক্ষা চাইছো, হয় নাকি?
মানে কার্যত আপনার কথা অনুসারে বলতে হয় যে কোট আনকোট এই রাজ্য সরকার ভোটের রাজনীতি করে।
নিশ্চয়ই ওরা শুধুমাত্র দেখছে। তুমি দেখো প্রত্যেকটা জায়গায় মাইনরিটি কমিউনিটি যখন এই বম্বে রোড দখল করে নিয়ে টায়ার জ্বালিয়ে দিল, তেরো ঘন্টা গাড়ি বন্ধ ছিল। একটা মুমূর্ষু রুগী, একটা ক্যান্সার পেশেন্ট, সেই লোকটা শুধু হসপিটালে পৌঁছতে পারলো না, ওই এগারো ঘন্টা ধরে ওইখানে জ্যামে আটকে থেকে এক্সপায়ার করলো। কেন করলেন না? কারণ মাইনরিটিদের গায়ে হাত পড়ে যাবে। সেদিনও ইয়েতে হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে, বহরমপুরে হয়েছে। এই অঞ্চলটায় যখন মাইনরিটিরা ট্রেনের লাইন উপড়ে ফেলছে শুধু এনআরসির ভয় দেখানোর জন্য, তখনও কিন্তু মমতা ব্যানার্জি নিশ্চুপ। উনি কিন্তু বারবার বলছেন যে আমরা কি বলবো যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে বিশ্বাসী। রেলওয়েজ যখন কোনো লাইন পেতে দেয় বা রেলওয়ে যেখান দিয়ে যায়, যে সরকারের মানে সীমানার মধ্যে দিয়ে যায়, রেলওয়েকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব সেই সরকারের, স্টেট গভর্নমেন্টের। সেই স্টেট গভর্নমেন্ট কোনো রকম মুভ করলো না। এটা তো গেল মাইনরিটির ক্ষেত্রে। মহিলাদের হাজার টাকা করে দেওয়া হচ্ছে দিক, সরকারি প্রকল্প দিচ্ছে দিক, কোনো আপত্তি নেই, সরকারি প্রকল্প সে হাজার টাকা করে দিয়ে, এবার নারীদের ভাবতে হবে তারা হাজার টাকা নেবে নাকি তাদের ওপর যে নির্যাতন হচ্ছে সেই নির্যাতনটা তারা মুখ বুজে সহ্য করবে। আজকে ওর ঘরে হচ্ছে, আমার ঘরে হচ্ছে না, আমি খুব হাসে হেসে খেলে রয়েছি, হাজার টাকা পেয়েছি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছি। কালকে যখন আমার ঘরে হবে তখন কি আমি বলবো মমতা ব্যানার্জি জিন্দাবাদ? একদম ভোট পলিটিক্সের জন্য এই ভদ্রমহিলা শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য সমস্ত কিছুর সাথে কম্প্রোমাইজ করে, সমস্ত দুর্নীতির সাথে কম্প্রোমাইজ করেছে। না হলে বলো, গত এক বছর চার মাস আগে যে আক্তার আলী, আক্তার আলী তো ওই ভদ্রলোক, যে ভদ্রলোক অভিযোগ করেছিলেন, তার অভিযোগে এফআইআর রেজিস্টার হচ্ছে কবে? যেদিন এই নির্যাতিতা মারা গেছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ আবার এই মিডিয়ার সামনে এসছে। মিডিয়া তখন দেখানোর পরে আক্তার আলীর অভিযোগ দায়ের হয়েছে এবং সঙ্গে সঙ্গে সিট গঠন করেছেন উনি। কেন সিট গঠন করা ওনার একটা বড় কাজ, এটা সারদা নারদা থেকে শুরু করে প্রত্যেকেই প্রত্যেকটা জায়গা থেকে আগে সিটটা গঠন করে ফেলে, তারপরে অর্ণব ঘোষ, তারপরে রাজীব কুমার, এদের মতো পেটোয়া অফিসারদের দিয়ে সেই সমস্ত ফাইল তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে তারপরে এক দেড় মাস দু মাস পরে বলবে যাও সিবিআই তদন্ত হচ্ছে, আমরা কি করব, আমরা করছিলাম, সিবিআই তদন্ত দিয়ে দিয়েছে। কোর্ট দেখেছে তো যে গত তেরো বছর ধরে একই ঘটনা ঘটে এসছে, তাহলে সেই জায়গায় এতদিন পর সিট গঠন করলেন এবং এফআইআর লজ হলো, কোর্ট বুঝেছে বলেই আজকে সঙ্গে সঙ্গে সিবিআই তদন্তটা দিয়েছে, কারণ এই ফাইলগুলো নিয়ে তথ্য প্রমাণ লোপাট লোপাট করবে। একটা লোক দিনের পর দিন এখানে দুর্নীতি করছে, ওনার ইন্টেলিজেন্স আছেন, ইন্টেলিজেন্স রিপোর্ট নেই ওনার কাছে, তা সত্ত্বেও উনি চুপ কেন? কারণ এই টাকার ভাগটা একদম thirty B Harish Chatterjee street পর্যন্ত যায়, যে কারণে যে টাকা দেবে তার সঙ্গে উনি আছেন। আর মহিলাদের নির্যাতন যাই হোক, উনি কোনোভাবেই এই নির্যাতন নির্যাতন যারা করছে তাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে নির্যাতন করছে করুক, ভোটটা তো আমাকে দেয়, আমার ভোটটা তো করিয়ে দেয়, বুথে বুথে তো হামলা করে, মানুষের ভোট ছিনতাই করে, গণতন্ত্রকে ভুলণ্ঠিত করে, ওটা করুক, আমায় টাকা দাও আর আমায় ভোট দাও, এই দুটোর বাইরে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট অন্য কিছু জানে না।
এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে মঞ্জুশ্রী চ্যাটার্জির ছেলে একজনকে, চৌধুরীর ছেলে চ্যাটার্জি চৌধুরীর ছেলে যে একজনকে গালে চড় মেরেছিল, সেই দিক থেকে দেখতে গেলে আরজিকর মেডিকেল কলেজের ইস্যুর মধ্যেই মালদাতে দেখা গেল এক রাত্রের বেলা নাইট ডিউটিতে কর্তব্যরত পুরুষ চিকিৎসককে পেটালেন শাসক দলের নেতা।
মঞ্জুশ্রী চৌধুরী,
শাসক দলের নেতারা কি তাহলে খুল্লাম খুল্লা গুন্ডারাজ করছে কোথাও গিয়ে?
দেখো এমন এমন কিছু কথা আছে যেগুলো আমি বলতে পারি না, আমি জানি ভেতরে। তো সমস্যা হচ্ছে ওদের কোনো এক মন্ত্রী বলেছিল পাঁচ বছর ক্ষমতায় আছি যা পারিস করে নে।
ওদের কোনো এক মন্ত্রী বলেছিল পাঁচ বছর ক্ষমতায় আছিস, যা পারিস করে নে।
মানে এটা কি রাজতন্ত্র?
এটা এটা পুরোটাই একটা অগণতান্ত্রিক, অসহিষ্ণু, প্রতিহিংসা পরায়ণ একটা সরকার চলছে, এর বাইরে কিচ্ছু না। এটা এই দলটার কোনো রকম আইডিওলজি বলে কিছু নেই। আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল তৈরি হয় একটা আইডিওলজিকে ভিত্তি করে। রাজনীতি এইখানে আর আইডিওলজি বলে কিছু নেই, কারণ তৃণমূল কংগ্রেসটা গঠনই হয়েছিল সিপিএম বিরোধিতায় আর বিজেপির সহযোগিতায়। বিজেপি যেদিন যদি আমাদের ইয়ে বাজপেয়ী যে হাত না রাখতেন, তৃণমূল কংগ্রেস আজকে মহিরুও হতো না। এবং মহিরুও হয়েছে, একটা সরকার চলছে, সরকার তৈরি হয় কাদের জন্য? মানুষের জন্য সরকার তৈরি হয়। আর সেই মানুষের জন্য সরকার তৈরি হয়, মানুষই আজকে বিপন্ন। এই সরকারটা থাকার কোনো অধিকার নেই, যে কারণেই মানুষ বলছে। আমরা তো কয়েকজন গলা ফাটাতে পারি, কিন্তু এখন সাধারণ মানুষ রাস্তায় নামছে, এটা দেখে এত ভয় পেয়েছে, এখন সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে কার্ড তোলাচ্ছে, মানে সিম কার্ড তুলিয়ে সাতাশ তারিখে এতটাই ভয় পেয়েছে যে সাতাশ তারিখে উনি সিভিক ভলেন্টিয়ার দিয়ে ফেসবুক প্রোফাইল তৈরি করে সেই ফেসবুকে এর বিরুদ্ধে কথাবার্তা বলিয়ে এই আন্দোলনটাকে স্তিমিত করতে চাইছেন। মানে কতটা ভীতিতে আছে মানুষ, চাইছে না, শুধু একটু সময়ের অপেক্ষা। মানুষ এক জায়গায় ভুল করেছে দু হাজার চব্বিশ সালে, মানুষ বুঝতে পারেনি কাকে ভোট দেবো কাকে দেবো না। দমদম লোকসভা কেন্দ্রে একই জিনিস হয়েছে, সুজন চক্রবর্তী আর শীলভদ্র দত্ত কাকে ভোট দিলে তৃণমূলকে হারানো যাবে সেটা বুঝতে পারেননি তারা। তারা ভোট ভাগাভাগিতে এরা উনত্রিশটা সিট পেয়েছে, কিন্তু উনত্রিশটা সিট পাওয়ার পরও মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, আমার মনে আছে নন্দীগ্রামের ইস্যু, আমার মনে আছে সিঙ্গুরে, সিঙ্গুরে তাপসী মালিক হত্যা হয়েছে, নন্দীগ্রাম ঘটনা ঘটেছে, তার মাঝখানে রিজওয়ানুর হয়েছে, দলে দলে মানুষ রাস্তায় নেমেছিল। তার থেকেও তার থেকেও তার থেকেও ভয়ঙ্কর এটা, এখন কোনো মানুষ কোনো রাজনৈতিক দলের পতাকা নয়, বলছে চল আগে সরকারটাকে সরাই।
মদন মিত্র বলছেন যে মনে পড়ে যাচ্ছে।
এই সরকারের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছে সাধারণ মানুষ, আমি ব্যক্তিগতভাবে দেখেছি বিভিন্ন জায়গায় ঘরোয়া মহিলা যারা কোনো কোনো রাজনৈতিক সংস্পর্শ নেই, তারা পর্যন্ত দলে দলে এগিয়ে এসছেন, এই সরকারটাকে সরাতে হবে, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। এর বাইরে অন্য কোনো কথা বলতে চাইছে না মহিলারা। এবং আপনি দেখবেন আমার ফেসবুক প্রোফাইলেও আমি ইয়ে করেছি, পোস্ট করেছি, সাধারণ ঘরের মহিলারা বলছেন আমরা সরকারি প্রকল্প পাই বলে আমরা প্রতিবাদ করতে পারবো না। কেউ কেউ বলছে আমরা যে কোনো দল করতেই পারি, তার মানে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, আমরা প্রতিবাদ করতে পারবো না। এই প্রতিবাদের ভাষাটাকে, কণ্ঠটাকে রোধ করতে চাইছে। গতকালকে পূর্ব মেদিনীপুরে একটা নোটিফিকেশন হয়েছে, যে নোটিফিকেশনে বলেছে স্কুলের ছাত্রছাত্রীরা বাইরে রাজনীতি করতে পারবে না। আরে ভাই, এই মুখ্যমন্ত্রী রাজনীতি থেকে উঠে এসছে, এই তো ছাত্র রাজনীতি করে মহিলা, তাহলে সেই ছাত্র রাজনীতি উনি করে উঠে আসলেন, পরবর্তী জেনারেশনকে শেষ করে দেবেন। পরবর্তী জেনারেশন যেন কোনোভাবে রাজনীতিতে না আসে, কোনোভাবে যেন গলা চড়াতে না পারে। সেই হীরক রাজার মনে আছে, হীরক রাজা বলেছিল যে পড়াশোনা করতে দেওয়া যাবে না, সচেতনতা আনতে দেওয়া যাবে না। একই কাজ করছে হীরক রানী এখন।